ফেসবুক কন্টেন্ট পলিসি ইস্যু, এই ইস্যুটা কার কার আছে অবশ্যই আজকে ভিডিওটা তাদের জন্য। আলহামদুলিল্লাহ আমার অবশেষে ফেসবুকের যে কন্টেন্ট পলিসি ইস্যু এটা সমাধান হয়ে গেছে, অটোমেটিকলি এটা রিমুভ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো আপনারা কিভাবে করবেন আপনাদের জন্য আজকে এই ভিডিওটা, যারা নতুন আছেন, বিশেষ করে এই সমস্যাটা সবচেয়ে বেশি মানুষের হয়, যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের ক্ষেত্রে জিনিসটা বেশি ঘটে আর কি। তো যে সমস্যাটা দেখছেন যেটা সমাধান হয়েছে আমার ফেসবুক কন্টেন্ট পলিসি, সেটা হলো আমার ফেসবুক আইডিতে, অ্যাডমিন আইডিতে আর কি। তো আমার অ্যাডমিন আইডিতে আমি কীভাবে সমাধান করবেন আজকে ভিডিওটা আপনাদের জন্য, আপনারা সবাই দেখবেন, মনে মানে ধৈর্য সহকারে দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করবেন ভিডিওটা। তো আমি আপনাদেরকে প্রথমত বলে দিই, আপনারা প্রথমত আপনাদের যে রিলস ভিডিও যেগুলো আছে, যেগুলো সন্দেহমূলক গান আছে, মিউজিক আছে, এগুলো ডিলিট করে দিবেন। এরপরে ছবি থাকলে ছবিও ডিলিট করে দিবেন। এরপরে দিয়ে আপনারা কিছু লাইভ করবেন, সপ্তাহ দশ দিন লাইভ করবেন, ঠিক আছে, রিয়েলভাবে ফেস দেখায় আধা ঘন্টা এক ঘন্টা করে এরকম লাইভ করবেন। এরপরে দিয়ে যাই রেগুলার ভিডিও ছাড়বেন, ছাড়লে তারপর যায় ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে দেখবেন আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাব। আমার ক্ষেত্রে আমি অনেক লাইভ করছিলাম, আমি প্রোফাইলে করছিলাম, আমার ফেজও করছিলাম, দোনো জায়গায় লাইভ করছিলাম। আমি কি করছি জানেন, আমি আমার প্রোফাইলের যে সাথে ছবি আছে সব ডিলিট করে দিছি, যত রেস ভিডিও আছে সব ডিলিট করে দিছি। ওগুলো করা দিবার ফলে আমার প্রোফাইলের বয়স হলো আছে এখন নয় মাস চলে, এর ফলে সাড়ে নয় মাস। আমি যে প্রোফাইলটা খুলছি এর মাধ্যমে একটা ফেজ খুলছি, টোটাল দোনোটার বয়স আমার আজকে নয় মাসের মতন, সাড়ে নয় নয় মাসের মতন। তো আপনারা কি করবেন, যেমন আমি প্রোফাইলের মধ্যে আমি সব কিছু ডিলিট করে দিছি, ছবি এবং কি রেস ভিডিও আমি তেমন আপলোড করি না, আমি প্রোফাইলে তেমন আপলোড করি না, আমি কিছু কি অল্প অল্প একদম অল্প, কত মনে হয় রেস ভিডিও সর্বোচ্চ বিশটা তিরিশটা বা পঞ্চাশটা হইব, আর ছবি হবো এরকম পঞ্চাশটা মতন, আর ভিডিও হবো দশটা বা পনেরোটা বিশটা, লাইভ আসলে এরকম দশটা পনেরোটা, সব ডিলিট করে দিছি আমি প্রোফাইলে, একদম সব ডিলিট, লাইভ ফটো সব ডিলিট করে দিই। সেটিংগুলো দেখছি সব ওকে আসেনি, সব কিছু ওকে থাকার ফলে তারপর আমি কী করছি, আবার নতুন করে আমি লাইভ করছি, শুধু লাইভ, শুধু প্রোফাইলে ফেলায় আমি মনে হয় সাতটা না আটটা লাইভ করছি। লাইভ করার পরে আমি দুইটা না তিনটা রেস ভিডিও এখনও আমার আছে, আপনারা দেখতে পারেন। তারপর যাই এরপরে ছবি মনে হয় দুইটা আপলোড, ছবির জন্য শেষ করে দিছি, আমার আমার যে অ্যাডমিন আইডিতে যে ছবি এগুলো আমি শেষ করে দিছি। দেওয়ার পরে দিয়ে যাই আমি অনেকদিন ফালা সপ্তাহ দশ দিন লাইভ লাইভও যাইতে পারতেছি না, এবং কি মানে কোনো ভিডিও আমি তো তেমন তো প্রোফাইলে আপলোড করি না, আমি যা করি ফেজের মধ্যে। তো আমি হঠাৎ করে একদিন দেখি যে আলহামদুলিল্লাহ মানে আমার ফেসবুক কন্টেন্ট পলিসি একটু মানে ইস্যুটা চাইতে সমাধান হয়ে গেছে, মানে টিক চিহ্ন চলে এসেছে। তো এই জন্য এই পরামর্শটা আপনাদেরকে দিকে দিই, আপনারা এভাবে করবেন। এবং কি যে অনেকজন বলে না অ্যাপ্লাই করার জন্য, না কিছু লাগবে না, অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু লাগবে না, আপনি যেভাবে বলছেন এভাবে করেন, দেখবেন যারা নতুন ইউজার আছেন তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা আমি যেভাবে বলছি এভাবে পালন করেন, দেখবেন সবই ঠিক হয়ে যাবে আপনাদের।
তো আমার যাতে অ্যাডমিন আইডি ঠিক হয়ে গেছে, আমার কিন্তু পেজের মধ্যে এখনও সমস্যা আছে, যে কন্টেন্ট পলিসি ইস্যু, এটা আমার পেজের মধ্যে সমস্যা আছে। তো আশা করি আমার যাতে মেইন আইডি যেটা, এটা যাতে সমাধান হয়ে গেছে, আশা করি ওইটা অটোমেটিকলি হয়ে যাবো ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে। আমি পেজের মধ্যে আমি সেম করছি, তবে পেজের মধ্যে আমি রেস ভিডিও যেগুলো এগুলো আমি তেমন এখনও ডিলিট করি নাই, দেখে দেখে কয়েকটা আমি এগুলো ডিলিট করে দিছি। তারপর যে ছবি যেগুলো এগুলো আমি সব ডিলিট করে দিছি, ছবি কোনো রাখিনি, মানে আমার সন্দেহমূলক যেগুলো আর কি পেজের মধ্যে। তো আশা করি ইনশাল্লাহ আমার পেজের মধ্যে ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা, আর আপনারা এভাবে নিয়মগুলো পালন করেন, ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবো। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।